আজ জুমার পর উসমান হাদির লাশ বাংলাদেশে এসেছে।
দর্শক, হাদির মৃত্যুর পর প্রতিবাদে উত্তাল শাহবাগ, আমরা সেখানকার খবরাখবর জানবো। এই মুহূর্তে শাহবাগ থেকে আমাদের সহকর্মী আশিক মাহমুদ যুক্ত হচ্ছেন।
জুম্মার নামাজের পরেও ওসমান হাদির জন্য দোয়া করবেন।
এদিকে আজ জুমার পর মৃত উসমান হাদীকে বাংলাদেশে আনা হয়েছে। এই নিয়ে সারা দেশ তুলপাড়, গতকাল রাত থেকেই ধ্বংসলীলা হচ্ছে। শাহবাগ এই মুহূর্তে সাধারণ জনগণের দখলে, আওয়ামী লীগ কর্মীরাও এইবার সুযোগ পেয়েছে।
দর্শক, ওসমান হাদীর মৃত্যু আমাদেরকে একটা বড় মেসেজ দিয়ে গেল। আমাদের সমাজে হানাহানি, হিংসা, বিদ্বেষের সমাজে পরিণত হয়েছে, সেই মেসেজটা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে গেল।
দর্শক, এখানে আবার দেখতে পাচ্ছি আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামে সেনাবাহিনীর সাথে তারা মুখোমুখি অবস্থায় এই উসমান হাদির মৃত্যুর বিষয়ে আজকে সারাদিনই তুলপাড় পরিস্থিতি।
অবস্থান কর্মসূচি থেকে কি বলছেন হাদির সহযোদ্ধারা?
যিনি আজ নেই, কিন্তু তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তার হত্যাকাণ্ডের বিচার জানিয়ে মূলত গত রাত থেকেই এই শাহবাগে বিপ্লবী ছাত্র জনতা অবস্থান নিয়েছেন।
আহ, হাদি দেশের জন্য নিজেকে উজাড় করে দিয়েছিল, অথচ ব্যর্থ রাষ্ট্র তাকে কিছুই দিল না। যাই হোক, হাদির দুনিয়াবি ইচ্ছা পূরণ না হলেও সবচেয়ে মূল্যবান ইচ্ছাটি পূরণ করেছেন মহান আল্লাহ, আর তা হচ্ছে হাদির শহীদি মৃত্যুর বাসনা।
আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, তারা এর পিছনে কি কি ভাবে কি কি ঘটনা ঘটেছে।
অবশেষে দীর্ঘ দেড় বছর পর হাদি হত্যার ইস্যুতে জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূসের ষড়যন্ত্র নিয়ে এবার মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হ্যাঁ, উসমান হাদির মৃত্যু নিয়ে এবার শেখ হাসিনাও মুখ খুলেছেন। এইদিকে আজকে জুমার পর উসমান হাদীকে মৃত অবস্থায় বাংলাদেশে আনা হচ্ছে এবং তার জানাজা পড়া হবে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ উসমান হাদীকে নিয়ে দেশের রাজনীতি উত্তাল ছিল। এখন আমরা দেখতে পারি সে না ফেরার দেশে চলে যান এবং দেশের প্রত্যেকটা জনগণ শাহবাগে নামে ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে যে তাকে যারা গুলিবিদ্ধ মানে গুলি করেছিল তারা কেন গ্রেপ্তার হচ্ছে না, এবং প্রধান আসামি কিন্তু দেশের মধ্যেও রয়েছে, অনেকে ভারতেও পালিয়েছে। সব কিছু দেখতে পারবেন উসমান হাদির মামলার এই একটি নিউজ প্রতিবেদনে, আপনারা ধারাবাহিকলি দেখবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর নেই। ভারতীয় ফ্যাসিবাদী গোষ্ঠীর গুলিতে আহত হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। হাদির মৃত্যুকে ঘিরে শোকাতুর গোটা দেশবাসী। আর তার দাফনের আগে একটি বিষয় নিয়ে দেশব্যাপী প্রচুর আলোচনা হচ্ছে, আর তা হচ্ছে হাদির শেষ ইচ্ছা। মৃত্যুর আগে হাদির শেষ ইচ্ছা কি ছিল? আদৌ কি পূরণ হবে তার ইচ্ছা? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মৃত্যুর খুব বেশি দিন আগের কথা নয়, এক ভাষণে হুঙ্কার ছেড়ে সাহসী হাদি বলেছিলেন, রাষ্ট্রকে আমার জন্য ন্যূনতম নিরাপত্তা দেওয়ার দরকার নেই। আবার অভিমানের স্বরে হাদি বলেন, যদি আমার বুকে অথবা আমার মাথায় গুলি করা হয়, রাষ্ট্রের কাছে আমার শেষ চাওয়া হলো যেন ঘাতককে গ্রেফতার করে বিচার করা হয়। বিচার চাওয়ার কারণ হচ্ছে হাদি মনে করেন তার বিচার না হলে ওরা মানুষকে একই কায়দায় শেষ করে দিবে। হাদির না হয় নিজের কাছে জীবনের মূল্য নেই, কিন্তু অন্যদের তো জীবনের মূল্য আছে।
কিন্তু দুঃখের বিষয় হল, রাষ্ট্রের স্বাধীনতার প্রতীক হাদির শেষ ইচ্ছাটাও বাস্তবায়ন করতে পারল না। ঘাতক হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারত পালিয়েছে। আহ, হাদি দেশের জন্য নিজেকে উজাড় করে দিয়েছিল, অথচ ব্যর্থ রাষ্ট্র তাকে কিছুই দিল না। যাই হোক, হাদির দুনিয়াবি ইচ্ছা পূরণ না হলেও সবচেয়ে মূল্যবান ইচ্ছাটি পূরণ করেছেন মহান আল্লাহ, আর তা হচ্ছে হাদির শহীদি মৃত্যুর বাসনা। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ওসমান হাদির একান্ত ইচ্ছা ছিল আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে নতুন বাংলাদেশ বিনির্মাণের পরবর্তী ধাপে সক্রিয় ভূমিকা রাখা। অত্যন্ত দুঃখের বিষয়, তার এই মহতি ইচ্ছা অপূর্ণ রয়ে গেল। প্রধান উপদেষ্টা আরও বলেন, ওসমান হাদির স্বপ্ন বাস্তবায়নের দায় আজ সমগ্র জাতির কাঁধে ন্যস্ত। আগামী দিনগুলোতে আমাদের সবাইকে ধৈর্য, সংযম, সাহস ও দূরদর্শিতার সঙ্গে এগিয়ে যেতে হবে, যাতে নির্বাচন ও গণতন্ত্রের শত্রু ফ্যাসিস্ট অপশক্তিকে চূড়ান্তভাবে পরাজিত করা যায়। শরীফ ওসমান হাদি বয়স ছিল মাত্র তেত্রিশ। উচ্চকিত কণ্ঠ, আপোষহীন অবস্থান ও ত্যাগের মহিমা তাকে এমন এক চরিত্রে পরিণত করেছিল যে তিনি মানুষের আশা বিশ্বাসের প্রতীক হয়ে উঠেছিলেন। এমনকি ঘাতকের গুলিতে শহীদ হওয়ার পর এখন বিস্ময়করভাবে প্রজন্মের প্রতিরোধ চেতনারও প্রতীক হয়ে উঠেছেন তিনি। গত বারো ডিসেম্বর শুক্রবার সকাল থেকে নির্বাচনী প্রচারে ছিলেন সেগুন বাগিচা ও মতিঝিল এলাকায়। দুপুরে জুম্মার নামাজের পর তার যাওয়ার কথা ছিল সোহরাওয়ার্দী উদ্যান কর্মীদের সান্নিধ্যে দুপুরের খাবার খেতে, কিন্তু সেখানে আর যাওয়া হলো না তার। পথেই বিজয়নগরের কালভার্ট রোড এলাকায় মোটর সাইকেলে আসা দুর্বৃত্তের গুলিতে গুরুতর আহত হয়ে অবশেষে শহীদ হলেন তিনি। জানা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তুতি নিচ্ছিলেন ওসমান হাদি। তিনি নির্বাচনী মাঠে ছিলেন নতুন, কিন্তু জনপ্রিয়তা দিন দিন বাড়ছিল, আর সেই বৃদ্ধিটাই তার জন্য কাল হলো। এমনই কাল হলো যে তার জীবন ও পরিবারের সামনে কেবলই অন্ধকার। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের উত্তাপ যখন দেশের প্রতিটি শহর মফস্বলে ছড়িয়ে পড়েছিল, ঠিক সেই সময়ই নামটি বেশি উচ্চারিত হতে থাকে, শরীফ ওসমান হাদি। উত্তপ্ত রামপুরা, মালিবাগ, বিজয়নগর, রাজধানী ধুলা ও ধোঁয়ায় রাস্তায় তাকে প্রায় দেখা যেত। সামনে থাকা তরুণদের উদ্দেশ্যে উঁচু গলায় ঘোষণা দিচ্ছেন, ভয় পাবেন না, আমরা ন্যায় বিচার চাই। সে দাবি আদায় না হওয়া পর্যন্ত কেউ ঘরে ফিরব না। ঘরে ছিলেন অন্তঃসত্ত্বা স্ত্রী, নিজের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তে যার পাশে থাকা উচিত ছিল, কিন্তু হাদি রাজপথ বেছে নিয়েছিলেন। আন্দোলনের অগ্নি ঝরারাতে তিনি ঘুমিয়েছেন ফুটপাতে।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না।
মৃত্যুকে সহজে আলিঙ্গন করে নেয়ার উচ্চারণ বারবারই ধ্বনিত হতো তার কণ্ঠে, কিন্তু অদম্য সেই কণ্ঠ এত আগেই থেমে যাবে কেউ কি ভেবেছিলেন? সব চেষ্টা ব্যর্থ করে মৃত্যুর সঙ্গে প্রায় সপ্তাহব্যাপী লড়াইয়ের পর চিরদিনের মতো নিভে গেল ধ্রুবতারা শরীফ ওসমান হাদী। বৃহস্পতিবার রাত পৌনে দশটায় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জুলাই বিপ্লবের অন্যতম এই নায়ক।
শুক্রবার সকালে এই হাসপাতালেই প্রথম জানাজা শেষে ওসমান হাদির মরদেহ বিকেলে নিয়ে আসা হবে ঢাকায়। শনিবার বাদ জোহর তার দ্বিতীয় জানাজা হবে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে। ওই দিন পালন করা হবে রাষ্ট্রীয় শোক। ঝালকাঠির নলছিটির মুসলিম ধর্মভীরু পরিবারে জন্মগ্রহণ করা হাদি দু হাজার দশ সালে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম ও সুনিপুণ নেতৃত্বের মাধ্যমে তিনি পরিচিত হন দেশ জুড়ে। দু হাজার চব্বিশ সালে তার নেতৃত্বপূর্ণ কর্মকাণ্ড একটি বিশেষ মাত্রা পায়। জনমানুষের কণ্ঠস্বর হয়ে ওঠেন হাদি। গেল শুক্রবার দুপুর আনুমানিক আড়াইটার দিকে রাজধানীর পুরনো পল্টনের বক্স কালভার্ট রোড এলাকায় ব্যাটারি চালিত রিকশায় থাকা অবস্থায় তার উপর গুলি চালানো হয়। মোটরসাইকেলে আসা দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন তিনি।
দর্শক, ওসমান হাদীর মৃত্যু আমাদেরকে একটা বড় মেসেজ দিয়ে গেল। আমাদের সমাজে হানাহানি, হিংসা, বিদ্বেষের সমাজে পরিণত হয়েছে, সেই মেসেজটা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে গেল। এই এই ব্যাপারে নানাজন নানা কথা বলছেন। ওসমান হাদীর মৃত্যুর পরে নানা ঘটনা ঘটতে দেখা গেছে। রাজধানীতে প্রথম আলো, ডেইলি স্টারে হামলার ঘটনা আমরা দেখেছি। গত রাতে গণমাধ্যম ইত্তেফাক তারা নিশ্চিত করছে যে হাদির মৃত্যুর পর চট্টগ্রামে আওয়ামী লীগের যে পালিয়ে যাওয়া সাবেক শিক্ষামন্ত্রী নওফেল, তার বাড়িতে আক্রমণ করা হয়েছে এবং আগুন জ্বালানো হয়েছে। আরও এরকম ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কি ঘটলো চট্টগ্রামে, ইত্তেফাক কি বলছে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, ওসমান হাদীর মৃত্যু একদিকে যেমন বেশিরভাগ মানুষকে কাঁদাচ্ছে, আবার কিছু কিছু মানুষকে তো উল্লসিত করছে। সেটা বাংলাদেশের রাজনৈতিক যে সংস্কৃতি তৈরি হয়েছে সেই সংস্কৃতিতে অবাক হওয়ার কিছু থাকবে না, সেটাই স্বাভাবিক ঘটনা হিসেবে আমাদের মেনে নিতে হবে। কিন্তু মৃত্যুর পরে নানা ধরনের ঘটনা ঘটতে দেখছি আমরা। ওসমান হাদীর মৃত্যুর জন্য আওয়ামী লীগকেই তো দায়ী করা হচ্ছে যে আওয়ামী লীগই পরিকল্পিতভাবে এই কাজটা করেছে এবং জুলাই আন্দোলনে যারা সম্মুখ সারিতে ছিল তাদেরকে টার্গেট করেছে আওয়ামী লীগ। সুতরাং সেই রাগটা গিয়ে প্রথম ধাক্কায় যেটা পড়েছে গত রাতে নওফেলের বাড়িতে চট্টগ্রামে, ইত্তেফাক সেটা নিশ্চিত করছে একটা ছবি দিয়ে। তারা বলছে শিরোনামে, হাদির মৃত্যুর প্রতিবাদে নওফেলের বাড়িতে আগুন, ভাঙচুর। কি বলছে সেখানে? ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিবাদে সড়কে নেমেছেন সমর্থকরা। খবর শোনার পরপরই বন্দরনগরী চট্টগ্রামের ষোলো শহর দুই নম্বর গেট এলাকায় অবস্থান নিয়েছেন তারা। সড়কে অবস্থান নিয়ে বেশ কিছুক্ষণ স্লোগান দিতে থাকেন। বৃহস্পতিবার রাত এগারোটার পরে ছাত্র জনতার ব্যানারে একদল যুবক দুই নম্বর গেট এলাকা থেকে মিছিল নিয়ে আওয়ামী লীগ আমলের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের চশমা হিলের বাসভবনে যান। প্রথমে বাসভবনের সামনে থাকা একটা মোটরসাইকেলে আগুন দেয়া হয়। এরপর বিক্ষুব্ধ লোকজন বাসায় প্রবেশ করে ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। আমি জানি না যে গণমাধ্যম নিশ্চিত করেছে কিনা সেই বাসায় কারা থাকতেন, কারা অবস্থান করতেন, সেগুলো নিশ্চিত নয়। পাঁচলাইশ থানার ওসি জানাচ্ছেন, আমরা এখন ব্যস্ত আছি, পরে বিস্তারিত জানাবো। অর্থাৎ সামগ্রিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সামলাতে হিমশিম খাচ্ছেন ওসি। এদিকে শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় জেলার ফটিকছড়ি উপজেলার বিবিরহাট এলাকায় চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন একদল যুবক। ছাত্র জনতার ব্যানারে সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করা হয়। এই যে নওফেলের বাড়িতে যে ঘটনাটা ঘটলো, আওয়ামী লীগকে যেহেতু এর জন্য দায়ী করা হচ্ছে এবং বলা হচ্ছে যে আওয়ামী লীগই এই কাজটা করেছে এবং এই ঘটনা ঘটানোর পরে দুই আসামি যারা, তারা ভারতে পালিয়ে গেছেন বলে বলা হচ্ছে। যদিও সরকারি তরফ থেকে সেটা এখনও আনুষ্ঠানিকভাবে বলা হয়নি যে তারা দেশ ছেড়ে চলে গেছেন। সরকার এখনও বলছে যে আসামিদের খোঁজা হচ্ছে, তল্লাশি চলছে, কিন্তু বিভিন্ন বেসরকারি সূত্রে এবং গণমাধ্যমের সূত্রে আমরা নিশ্চিত হচ্ছে যে তারা ভারতে পালিয়ে গেছেন। সেরকম একটা মুহূর্তে আওয়ামী লীগের কাঁধেই তো এই দোষ যাচ্ছে এবং শরীফ ওসমান হাদির মৃত্যুর পরে এই নওফেলের বাড়িতে আক্রমণের ঘটনাটা প্রথম ঘটলো। এরপরে হয়তো আরও ঘটনা ঘটতে পারে, কারণ এই মুহূর্তে যে আবেগ কাজ করছে হাদির সমর্থক শুভাকাঙ্ক্ষীদের, এরকম ঘটনা ঘটাই স্বাভাবিক। নওফেলের বাড়িতে এই ঘটনা ঘটা স্বাভাবিক, সেটা মোটামুটি স্বাভাবিকভাবেই মেনে নেয়ার মতো। কিন্তু গত রাতে প্রথম আলো এবং ডেইলি স্টারে যে ভাঙচুর এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে।
অবস্থান কর্মসূচি থেকে কি বলছেন হাদির সহযোদ্ধারা?
ফজরের আজান শুনে ঘর থেকে বের হতেন শরীফ ওসমান হাদি, এরপর মসজিদে নামাজ সেরে তার জন্য ভোট চাইতেন। কাউকে হয়তোবা নিজের লিফলেট বিলি করতেন, কারো কাছে হয়তোবা মুড়ি বাতাসা বিলি করতেন। এমন আত্মভোলা এক মানুষ যিনি আজ নেই, কিন্তু তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তার হত্যাকাণ্ডের বিচার জানিয়ে মূলত গত রাত থেকেই এই শাহবাগে বিপ্লবী ছাত্র জনতা অবস্থান নিয়েছেন। এবং ভোর থেকে যেই লোক সমাগম কমে গিয়েছিল, এই মুহূর্তে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শাহবাগের এই চত্বরটি জুড়ে সেই সমাগম ধীরে ধীরে বাড়ছে এবং এই সমাগম থেকে একটি বার্তা বারবারই ফুটে উঠছে। কেউ কেউ হয়তো বা দোষারোপ করছেন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিকে, কেউ কেউ হয়তো বা আঙুল তুলছেন সরকারের খোদ সরকারের উদাসীনতা কোনো আছে কিনা সেদিকে। এর পাশাপাশি তারা বলতে চাইছেন আসলে এরকম একজন বিপ্লবীর যে গুলি করে হত্যাকাণ্ড, এটি অন্যান্য বিপ্লবীদের জন্য বেশ ঝুঁকি একটি আভাস হয়তো বা তৈরি করছে। সামগ্রিকভাবেই তারা বলতে চাইছেন বিপ্লবীদের নিরাপত্তার জন্য সরকার যেমন কিছুটা উদাসীনতা আছে তাদের অভিযোগ অনুযায়ী, একই সঙ্গে এই হত্যাকাণ্ডের বিচার জানিয়েও তারা মূলত এখানে স্লোগান দিচ্ছেন। এবং একটু আগেও আমরা দেখছিলাম কেউ কেউ হয়তো বা ছোট ছোট মিছিল নিয়ে আসছেন, কেউ হয়তো বা ব্যক্তি উদ্যোগে আসছেন। তবে যাকেই আমরা জিজ্ঞাসা করছি সে আসলে কোন ব্যানারে আসলো, তার ব্যক্তি পরিচয় কি, তারা বারবারই এই প্রশ্নকে উপেক্ষা করে বলতে চাইছেন তাদের একটাই পরিচয়, তারা আজ এসেছেন শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারের দাবিতে। এবং ইতিমধ্যেই শাহবাগের এই যে জুলাই ছত্রিশ চত্বর করা হয়েছে, সেখানে তার পাদদেশেই মূলত আধিপত্যবাদ বিরোধী যে সমাবেশ হওয়ার কথা রয়েছে আজকে দুপুর নাগাদ, সেই মঞ্চ ইতিমধ্যেই প্রস্তুত করা হচ্ছে এবং সেখানকার শব্দযন্ত্র চলে এসেছে, মানুষের সমাগম বাড়ছে। এখানে যারা ইতিমধ্যে এসেছেন তারা নিজ নিজ জায়গা থেকে গণমাধ্যমের মাধ্যমে তারা এই বার্তা দিতে চাইছেন রাজধানীবাসী যাতে করে আজকের এই সমাবেশে এসে যোগ দেয়, রাজধানীবাসী যাতে করে বিক্ষোভে সামিল হয়। এক এর পাশাপাশি যেহেতু গতকাল রাত থেকেই তারা এখানে অবস্থান করছেন, তাদের যেই প্রতিবাদী ভাষা, স্লোগান, এগুলোর পাশাপাশি চারপাশের সড়কগুলোকে অবরোধ করে তারা বলছেন এটিকে ব্লকেড ঘোষণা দিয়েছেন এবং সেই ব্লকেডের একাত্মতা জানিয়ে অন্যান্য নগরবাসীকেও তারা বলছেন যাতে তারা আসলে একাত্মতা পোষণ করে। সানি, আমরা খুব তীক্ষ্ণ নজর রাখছি আসলে এখানকার সমাবেশ স্থলে। পরবর্তী বুলেটিনগুলো নিশ্চয়ই আবারও জানাতে যুক্ত হবো এখানকার খবর। আপাতত এই ছিল আমার কাছে সর্বশেষ।
সো আজকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ডেইলি স্টার এবং প্রথম আলো অফিসে আগুন দেওয়া নিয়ে আমি শুধু দুটি কথা, বেশি কোনো বক্তব্য দিব না, মনটা প্রচন্ড খারাপ, শুধু দুটো কথা বলবো। আমি ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম এবং প্রথম আলো সম্পাদক মতিউর রহমান, তাদের কাছে দুটো প্রশ্ন করতে চাই, তারপর আরেকজনের কাছে আরেকটা প্রশ্ন করব। যে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম এবং প্রথম আলো সাংবাদিক সম্পাদক মতিউর রহমান দুইজনের কাছে আমার প্রশ্ন এবং দুটি প্রতিষ্ঠানের কাছে আমার প্রশ্ন যে বাংলাদেশ আওয়ামী লীগের পুরো আমলটাতে আওয়ামী লীগের এমন কোনো হীন ভাষায় বা ষড়যন্ত্রমূলক নিউজ আপনারা করেন নাই, যাচ্ছে তাই ভাষা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন, সমালোচনা করেছেন। আওয়ামী লীগের বিরুদ্ধে এই মাহফুজ আনাম এবং মতিউর রহমান সর্বোচ্চ পরিমাণ ষড়যন্ত্র করেছে, কিন্তু আওয়ামী লীগকে আওয়ামী লীগের বিরুদ্ধে যা ইচ্ছা তাই করেছে এবং শেখ হাসিনাকে মাইনাস করার জন্য এই মাহফুজ আনাম এবং মতিউর রহমানরা সর্বোচ্চ চেষ্টা করেছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে সব রকমের অপপ্রচার এবং তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের নিউজ করা হয়েছে, ছাত্রলীগের বিরুদ্ধে করা হয়েছে, যুবলীগের বিরুদ্ধে করা হয়েছে। কিন্তু ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বা শেখ হাসিনা বা শেখ হাসিনার সরকার প্রথম আলো বা ডেইলি স্টারের অফিসে কিন্তু কোনো ফুল দিয়ে, গোলাপ ফুল দিয়েও কিন্তু একটা ঢিল নিক্ষেপ করে নাই। তার মানে কি আজকে বুঝতে পারছেন যে শেখ হাসিনা এই বাংলাদেশের এই বাংলাদেশের জন্য শেখ হাসিনার প্রয়োজনীয়তা আসতে আজকে কি বুঝতে পারছেন? মতি ভাই, মাহফুজ আনাম ভাই, আপনারা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে এখানে যে আপনাদেরকে বিভিন্ন বক্তব্য দেখেছি, এগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।